আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, Right Form Of Verb ইংরেজির খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। ছেলেমেয়েরা এই টপিকে নাম শুনলেই বুঝে প্রচুর রুলস। আসলে কি, বেসিক কিছু ইনফরমেশন যদি জানা থাকে তাহলে ভার্বের সঠিক প্রয়োগটা কোথায় করা যায়, কিভাবে করা যায়, কেন হয়, সবগুলো প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাই। তো আজকের ক্লাস থেকেই আমরা বুঝতে পারবো Right Form Of Verb এর সঠিক প্রয়োগটা কিভাবে হয়, কোথায় হয়, কেন হয়। প্রিয় শিক্ষার্থী, Alims Academy র পক্ষ থেকে ডিজিটাল ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ বেলাল হোসেন। চলো যাই কিভাবে Right Form Of Verb খুবই সহজ পদ্ধতিতে কৌশলগুলো শেখা যায়। তাহলে আমাদের আজকের topic right form of verb, basic to advance with practice. প্রথমেই আমরা আমাদের স্লাইডে দেখতে পাচ্ছি বেসিক ইনফরমেশন। আসলে কোন কোন ইনফরমেশনগুলো আমাদের জন্য দরকার, চলো যাই আমরা দেখি এক নজরে। প্রথমেই আসবো বি ভার্ব। বি ভার্ব মূলত কয়টি? বি ভার্ব হচ্ছে 8টি। Am, is, are, was, were, be, been, being. খেয়াল করব am, is, are, was, were, be, been, being. ছোটবেলা থেকে আমরা এগুলো পড়ছি। এম is আরটা হবে মূলত প্রেজেন্ট টেন্সে, ওয়াজ ওয়ারটা হবে পাস্ট টেন্সে, এবং বি, বিন, বিং হবে আইদার কন্টিনিউয়াস টেন্স অথবা প্যাসিভ ভয়েস। তারপরে আসবো আমরা have to verb অথবা টু have verb. এটার মধ্যে আছে have, has, had.
এই have to ভার্বে দেখো এইটুক হবে হচ্ছে প্রেজেন্ট টেন্সে আর এটা হবে পাস্ট টেন্সে। আচ্ছা, তারপরে আসবো আমরা হচ্ছে মোডাল ভার্বে। Modal verb prime modal auxiliary 10টি, এছাড়াও অনেকগুলো মোডাল আছে, একটু খেয়াল করি। Can, could, shall, should, will, would, may, might, must, ought, need, do, did, does ইত্যাদি। একটু খেয়াল রাখি, মূলত এই পর্যন্ত এই 10টা ভার্বকে আমরা বলবো prime modal auxiliary. Prime modal. খেয়াল করি, এই তিনটি ভার্বকে একসাথে আমরা বলবো অক্সিলারি ভার্ব। কেমন? এই তিনটি ভার্বকে একসাথে আমরা বলবো অক্সিলারি ভার্ব। আচ্ছা, এবার আসি প্রিন্সিপাল ভার্ব। আচ্ছা, প্রিন্সিপাল ভার্ব কোনগুলা? যেগুলো সাধারণত আমরা ভার্ব হিসেবে ব্যবহার করি, যেমন EAT ইট অর্থ খাওয়া, সিং অর্থ গান করা, ওয়ার্ক অর্থ কাজ করা, সুইম অর্থ সাঁতার কাটা, ডেভেলপ অর্থ উন্নতি করা, এরকম ইত্যাদি। একটু খেয়াল করি, এই হচ্ছে আমাদের রাইট ফর্ম অফ ভার্বের বেসিক যে ইনফরমেশনগুলো আমাদের লাগবে।
রুলস, তোমরা হয়তো ভাবতে পারো যে এখানেও তো রুলস আসলো, দেখতে হবে আমি আসলে রুলস বলতে কি বুঝাচ্ছি। দেখো, আমরা এক নম্বরে যে জিনিসটা বুঝাচ্ছি, এই এক নম্বর রুলসটা এত ইম্পর্টেন্ট, দেখার পরে সিদ্ধান্ত নিতে পারবো আসলে কতটা ইম্পর্টেন্ট। ভার্ব বাক্যে সাবজেক্ট, পারসন, নাম্বার ও টেন্স অনুসারে বসে, টেন্স অনুসারে বসে। আমি আবারও বলছি, ভার্ব বাক্যে সাবজেক্ট, পার্সন, নাম্বার আর টেন্স অনুসারে বসে। অর্থাৎ তোমার সাবজেক্ট, পার্সন, নাম্বার ও টেন্সের ধরন অনুসারে ভার্বের চেঞ্জগুলো হবে। এবার একটু খেয়াল করি, এই ভাষাটা পড়তে বা বুঝতে আমার মনে হয় কষ্ট হচ্ছে, কারণ তোমরা সব সময় সহজ জিনিসটা পেতে চাও বা বলতে চাও কিন্তু পারো না। রবীন্দ্রনাথ একটা কথা বলতো, সহজ কথা বলতে আমায় বলো যে, সহজ কথা যায় না বলা সহজে। কিন্তু আমি দেখো খুবই সহজে বলবো। চলো যাই, এইটার একটা অ্যান্টিবায়োটিক যদি আমি দেই, মানে সহজ ভাষায় একদম সিম্পল কথায়, যে অর্থাৎ বাক্যে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল। আমার মনে হয় পৃথিবীতে এর থেকে সহজ কোনো ভাষা আছে কিনা। তোমার বাক্যের মধ্যে যদি সাবজেক্টটা সিঙ্গুলার হয় তুমি ভার্বটাকে সিঙ্গুলার বানাবা, তোমার বাক্যের মধ্যে যদি সাবজেক্টটা প্লুরাল হয় ডেফিনেটলি তুমি ভার্বটা প্লুরাল বানাবা। এখন প্রশ্ন হচ্ছে ভার্ব আবার সিঙ্গুলার প্লুরাল কিভাবে হয়? চলো যাই, ভার্বটা সিঙ্গুলার প্লুরাল বলতে আমরা যে হচ্ছে আমাদের বি ভার্বটা দেখেছিলাম, সেই বি ভার্বের মধ্যে কিন্তু সিঙ্গুলার প্লুরালের একটা ব্যাপার ছিল। যেমন am, is, are, was, were, এটা সিঙ্গুলার, এটা সিঙ্গুলার, আচ্ছা ওয়াজ ওয়ার এগুলোর ব্যবহার আমরা ছোটবেলা থেকেই জানি। এখানে কিন্তু সিঙ্গুলার প্লুরাল একটা ব্যবহার আছে। কিন্তু আমরা যদি প্রিন্সিপাল ভার্বের বেলায় যাই, প্রিন্সিপাল ভার্বের বেলায় যদি আমরা যাই, যেমন ইট, তাহলে এটা সিঙ্গুলার কি হবে? এস অথবা ইএস যোগ, মানে ইটস। আমরা যদি গো, তাহলে এটা সিঙ্গুলার কি হবে? এস অথবা ইএস, অর্থাৎ গোস। একটু খেয়াল করি তাহলে আমরা কি ডিসিশন নিলাম। পৃথিবীতে যত প্রিন্সিপাল ভার্ব আছে সবগুলোর জন্ম হয়েছে প্লুরাল হিসেবে। একমাত্র তুমি যখন সিঙ্গুলার করতে চাও তাদের শেষে এস অথবা ইএস যোগ করতে হবে। চলো যাই দেখি কাদের সাথে আমরা এস যোগ করব, কাদের সাথে ইএস যোগ করব। একটু খেয়াল করি।
যদি ভার্বের শেষ অক্ষর, ভার্বের শেষ অক্ষর বা বর্ণ, ভার্বের শেষ অক্ষর বা বর্ণ বা লেটার, ভার্বের শেষ অক্ষর, বর্ণ বা লেটারগুলো যদি S, double S, SH, CH, X, O এগুলো থাকে, তুমি জাস্ট কি করবা, এর শেষে ইএস যোগ করবা, আর বাকি সবার সাথে জাস্ট এস যোগ করবা। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি আবার রিপিট করছি, ভার্বের শেষ অক্ষর, বর্ণ বা লেটার যেটাই বলো, সেগুলো যদি S, double S, SH, CH, X, O, হ্যাঁ একটা জিনিস মনে রাখতে হবে, এই সিএইচ থাকলেই হবে না, এটার উচ্চারণটা তোমার চয়ের মতো আসতে হবে। ঠিক যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, CATCH, একটু খেয়াল করো কি হবে উচ্চারণটা, ক্যাচ। কি হবে? ক্যাচ। তাহলে ক্যাচের সাথে আমরা কি যোগ করব, এস নাকি ইএস? অবশ্যই ইএস। তাহলে কি হবে? CATCHES, catches. ওকে, আচ্ছা খেয়াল করো, খেয়াল করো, তাহলে কোন ভার্বগুলোর সাথে আমরা এস যোগ করবো আর কোন ভার্বগুলোর সাথে আমরা ইএস যোগ করব। একটা জরুরি নোট আমরা লিখে নিই, যদি এইভাবে হয়, নোট অফ ব্র্যাকেট। কি নোট? একটু খেয়াল করো, নাউন, নাউন, এই নাউনটা সব সময় সিঙ্গুলার, কিন্তু যখনই তুমি তাকে প্লুরাল বানাতে চাও, এই নাউন প্লাস এস অথবা ES. Look at the white board. এখানে দেখো, যদি আমি পেন লিখি, পেন, এটা কি সিঙ্গুলার না? যদি এটাকে প্লুরাল করতে চাই কি করব? এস অথবা ইএস যোগ করব, তাহলে কি হবে? পেন্স। আমি যদি লিখলাম বক্স, দেখো শেষে কি আছে? এক্স, এটাও কিন্তু ওই নিয়মটার মতোই। এখন বক্স তো সিঙ্গুলার, এটাকে আমি কি করব? প্লুরাল বানাবো। কি করব? হয় এস না ইএস যোগ করব। যেহেতু এক্স আছে আমরা তাহলে কি লিখবো? বক্সেস। ওকে, আচ্ছা, কিন্তু ভার্বের বেলায় উল্টা। ভার্বের বেলায় উল্টা বলতে নাউনটা জন্মই নিয়েছে সিঙ্গুলার হিসেবে, এস অথবা ইএস যোগ করে তাকে প্লুরাল করতে হয়, আর ভার্বটা জন্মই নিয়েছে প্লুরাল হিসেবে, এস অথবা ইএস যোগ করে তাকে সিঙ্গুলার করতে হয়। এর আগের স্লাইডে দেখিয়েছিলাম, ইট থেকে ইটস হয়েছে, গো থেকে গোস হয়েছে, মেক থেকে মেক্স হবে, সুইম থেকে সুইমস হবে। ওকে, তাহলে আমাদের রুলসটা ছিল কি, যে ভার্ব বাক্যে সাবজেক্ট, পারসন, নাম্বার ও টেন্স অনুসারে বসা, অর্থাৎ সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল। চলো যাই একটু দেখি।
মনে করো এখানে লিখলাম ওয়াটার, একটু এক্সাম্পলে দেখব, একটু এক্সাম্পলে দেখব। মনে করলাম ওয়াটার, ব্র্যাকেটে লিখলাম টু ফ্লো, অথবা তোমার পরীক্ষার প্রশ্নে এইভাবেও থাকতে পারে, ওয়াটার ব্র্যাকেটে লিখলাম to flow from the hill. পরের বাক্যটা দেখব, they have অথবা to have no pain regarding the matter. They have no pain regarding the matter. Number 3, Wilbur John. Number 4, ভালো করে খেয়াল করব। আচ্ছা, প্রথম সেন্টেন্সটা দিয়েছি ওয়াটার টু ফ্লো অথবা ফ্লো ফ্রম the hill. আমাকে একটু বলতে হবে, ওয়াটার এই শব্দটা যদি সাবজেক্ট হয়, তুমি পৃথিবীতে এই ওয়াটার কতবার গুনতে পারবা? কয় হাজার বার গুনতে পারবা? সিম্পলি একবারও এটা গোনা যাবে না। পানি কখনোই গোনা যায় না, এটা লিকুইড। তাহলে যেটা গোনা যাবে না সেটা কি? সিঙ্গুলার। সেটা তার মানে পৃথিবীর যত সাবজেক্ট বা যত নাউন গোনা যাবে না সেগুলোই সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হয়। তার মানে যেগুলো গোনা যাবে না সেগুলো আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউনগুলো সিঙ্গুলার হিসেবে বসে। দেখো, ওয়াটার গোনা যায় না, সিঙ্গুলার হিসেবে বসছে, এটা একটা সিঙ্গুলার সাবজেক্ট। ভার্বকে কি করতে হবে? সিঙ্গুলার করতে হবে। জাস্ট এই ফ্লোটা একটা ফাইনাইট প্রিন্সিপাল ভার্ব বা ফাইনাইট ভার্ব যেটাই বলো, এই ফ্লোর সাথে তুমি জাস্ট কি করবা? এস অথবা ইএস যোগ করবা। খেয়াল করো শেষে কি আছে? ডব্লিউ আছে, কোনো ইফেক্ট নাই, জাস্ট FLOWS, flows.
তাহলে কি হবে? Water flows from the hill. আচ্ছা, পরের সেন্টেন্সের সাবজেক্ট কি? দে। দে মানে কি? তারা। তারা কিভাবে? একজন এর বেশি বা দুইজনের বেশি যখন হয়ে যাবে তাদেরকে আমরা প্রোনাউন হিসেবে তাদের নাম গোপন রেখে তাদের নামের পরিবর্তে আমরা বসাই দে। এই দে যদি প্লুরাল হয়, কি মনে হয়? দে তো প্লুরাল। আচ্ছা, যেহেতু দে প্লুরাল, তাহলে এই টু have মানে হচ্ছে আমি যে প্রথম স্লাইডে দেখিয়েছিলাম have to বা টু have verb হচ্ছে তিনটা, have, has, had. সেখান থেকে বলেছিলাম যে প্রেজেন্ট টেন্সে হ্যাভ অথবা হ্যাজ হয়, পাস্ট টেন্সে হ্যাড হয়। তো প্রেজেন্ট টেন্সে এখানে যেহেতু অতীত নির্দেশক কোনো শব্দ নাই, এটা পাস্ট টেন্স, তাই এখানে কি হবে? হ্যাভ হবে। কেন হ্যাভ হবে? কারণ হ্যাভটা প্লুরালকে ফলো করে। যেহেতু আমার সাবজেক্টটা প্লুরাল, তাই ভার্বটাও কি হয়ে গেল? প্লুরাল হয়ে গেল। একটু খেয়াল করি, উইলবার জন একজন ভদ্রলোকের নাম, তৃতীয় সেন্টেন্সে দেখতে পাচ্ছি উইলবার জন একজন ভদ্রলোকের নাম। এই উইলবার জন একজনের নাম, এটা সিঙ্গুলার, তাহলে সাবজেক্ট সিঙ্গুলার, ভার্বকে কি করবা? সিঙ্গুলার করবা। সাবজেক্ট দেখো সিঙ্গুলার, তাহলে ভার্বকে কি করবা? সিঙ্গুলার করবা। কিভাবে সিঙ্গুলার করবা? এস বাই এস যোগ করে ক্যাচেস। তাহলে Wilbur John catches the topic to edit. পরের সেন্টেন্স দেখো, করাপশন, দুর্নীতি, কখনোই গোনা যাবে না। যেগুলো গোনা যায় না সেগুলো আগেই বলেছি আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউন সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে বসে। একটু খেয়াল করো, করাপশন যেহেতু গোনা যাচ্ছে না, এটা সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে সাবজেক্ট সিঙ্গুলার, ভার্বকে কি করব? সিঙ্গুলার করব, ডেস্ট্রয়েস। আচ্ছা, তাহলে এই হলো আমাদের মূলত এক নম্বর রুলসের ইমপ্লিমেন্টেশন। আমরা এক নম্বর রুলসটা যদি বুঝি ভালো মতো, সবগুলো বোর্ডেই আমরা এইভাবে করতে পারবো। তাহলে আমাদের একটু জরুরি ভিত্তিতে নোটগুলো লিখে নিতে হবে বা নোট করতে হবে। সেটা হচ্ছে, একটু খেয়াল করি যে নোটটা এরকম হবে, পৃথিবীর সকল আনকাউন্টেবল নাউন, যেমন ইমোশন, তোমার দুঃখ, হতাশা, বেদনা, কান্না, হাসি, ভালোবাসা, পানি, দুধ, তেল, লবণ, চিনি, পরিমাপ করা যায় কিন্তু গোনা যায় না। এগুলো সব আনকাউন্টেবল নাউন, এগুলো সব আনকাউন্টেবল নাউন, এগুলো সব আনকাউন্টেবল নাউন। যেমন কি বললাম জানো, oil, water, emotion, education, Education, অনেস্টি, গুনতে পারবা? সরোনেস, সরোনেস, আচ্ছা, রাইস, মিল্ক, সুগার, সল্ট ইত্যাদি। এগুলো কখনোই গোনা যায় না। যেহেতু গোনা যায় না, এগুলো সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে বসে, আর সিঙ্গুলার সাবজেক্ট সিঙ্গুলার ভার্বকে ফলো করে। ওকে, তো এ হলো আমাদের নোট। এই নোটের মধ্যে আরেকটা নোট আমরা একটু খেয়াল রাখবো। পৃথিবীতে ওই সব শব্দ যেগুলো এভরি দিয়ে যোগ হয়, যেমন everybody, every mother, every student, every one, অথবা নো যুক্ত শব্দ যেমন nobody, no man, no nation, none ইত্যাদি। এই এভরি যুক্ত শব্দ, এই এভরি যুক্ত শব্দ বা নো যুক্ত শব্দ গুলো সব সময় সিঙ্গুলার হিসেবে বসে, সবসময় সিঙ্গুলার হিসেবে বসবে। তাহলে এভরি যুক্ত শব্দগুলো যেহেতু সবসময় সিঙ্গুলার হিসেবে বসবে, এরপরে ভার্ব কি হবে? অবশ্যই সিঙ্গুলার হবে। তাহলে চলো যাই একটা উদাহরণ দেখি। যেমন দেখো EVERY, everybody, ব্র্যাকেটে দিলাম ওয়ান্ট টু বি হ্যাপি। কি মনে হয়? প্রত্যেকেই সুখী হতে চায়। আচ্ছা, বা এভরিবডি দিলাম, প্রত্যেকেই কি হয়? সুখী হতে চায়। মান্না দে একটা গান বলেছিল না, সবাই তো সুখী হতে চায়, মানে কি সবাই সুখী হতে চায়। দেখো এভরিবডি ওয়ান্ট টু ডাই। এখন বলো, এই যে এভরি যুক্ত বাক্যগুলো আমি বলেছিলাম সিঙ্গুলার হয়, তার মানে এটা সিঙ্গুলার। তাহলে এটা যেহেতু সিঙ্গুলার, ভার্বটাকে কি করতে হবে? অবশ্যই সিঙ্গুলার করতে হবে। তাহলে wants, everybody wants to be happy. আচ্ছা, যদি এটা এমন আসে, যদি এমন আসে নো বাডি, নোবডি, কেউ না, ড্যাশ টু ডাই, কেউ না ড্যাশ টু ডাই, কেউ চায় না মরতে। মরতে কে চায়? কেউ মরতে চায় না। তাহলে নোবডি, নোবডি কি হবে? Wants to die. দেখো এখানে নোবডিটা একটা সিঙ্গুলার, ভার্বটাকে সিঙ্গুলার বানাবো জাস্ট এস অথবা ইএস যোগ করে।